আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আল্লাহর রহমতে পবিত্র মাহে রমজান চলে আসছে। তো প্রথম সেহরি খেলাম গতকাল রাতে, আজকে রোজা রাখছি, প্রথম রোজা। আল্লাহর রহমতে খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ লাগছিল। আর রোজা রাখলে অনেকেরই নাকি টায়ার্ড লাগে, খারাপ লাগে, মানে আছে না, মানে অনেক দুর্বলতা লাগে, ইয়ে লাগে। আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি রোজা রাখলে আমার কাছে মনে হয়, মানে এমনি নর্মালি থেকে রোজা রাখলে আরও ভালো লাগে বেশি। তো গতকাল রাতের ভিডিও ছিল না, এটা আগেরই ভিডিও ছিল, গত পরশু 2 দিন আগের ভিডিও ছিল এটা। তো গ্রাম থেকে আমার মা পালং শাক এনেছিল, তারপর শিম, গাছের শিম এনেছিল, তারপর বিভিন্ন সবজি এনেছে, দুধ, ডিম, মাছ, মাংস সব কিছু নিয়ে আসছে। তো আমি এই পালং শাক দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম, তো সেটাই দিয়েই ভাত খাচ্ছিলাম আর কি। তো রমজান আসলে তো মানে শাক তারপর সবজি এগুলো তেমন খাওয়া হয় না, মাছ মাংসটাই বেশি খাওয়া হয়, বেশি মাংসটাই খাওয়া হয়। তো আমি এর জন্য আগের দিনই মানে সেহরি খাবো যেদিন, এর আগের দিন এগুলো রান্না করেছিলাম আর কি। তো সবজি বেশি বেশি করে রান্না করে নিয়েছি। শিমের লাড়া বলে এটাকে, তো শিমের লাড়া করেছিলাম, পালং চিংড়ি দিয়ে রান্না করেছিলাম, তারপর বেগুন ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। সব ধরনের সবজি অনেকগুলো রয়ে গেছে, তো কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি, কিছু আবার রান্না করেছি। তো এইভাবেই আর কি খাওয়া দাওয়া আর কি। তো ইয়ে করেছি, শিম দিয়ে, শিমের লাড়াটা দিয়ে ভাত খাচ্ছিলাম। আর এই মরিচটা, কিছু মরিচ আছে ঝাল হয়, কিছু হয় না, তো এই মরিচটা খুবই ঝাল ছিল, তো এই মরিচটা দিয়ে আমি ভাত খাচ্ছিলাম খুব মজা করে। তো রোজা রাখলে হয় কি, মানে যে খাওয়ার একটা ইয়ে এগুলা লাগে না, মানে মনে হয় খুব ভালো লাগে। আল্লাহর ইবাদত করতে করতে দিনগুলা কেটে যায়। আল্লাহর রহমতে রহমতে 10 দিন শুরু হয়ে গেছে আজ থেকে। তো রমজান মাসে সারা বছর মানুষের নামাজ না পড়লেও রমজান মাসে নামাজটা পড়ার চেষ্টা করে, একটু কোরআন পড়তে চায়, মানে সবাই পড়ে, মোটামুটি পড়ে। আর আল্লাহর ইবাদত করতে করতে দিনগুলো আল্লাহর রহমতে চলে যায়। তখন আর ওই যে রোজা রেখেছি খারাপ লাগে, ইয়ে লাগে, এগুলো ভালো লাগে না। আর আমাদের গৃহিণীদের তো এমনিতেই সময় চলে যায়, একটু নামাজ পড়া লাগে, তারপর একটু কোরআন পড়তে হয়, রান্না বাড়া করতে হয়, তারপর ইফতার বানাতে হয়, এগুলো নিয়ে সুন্দরভাবে দিন কেটে যায়। আল্লাহর রহমতে ভালো লাগে, মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি কাজ করে, যেটা বলে বোঝানো যায় না, মানে এত ভালো লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আমি আমার খাবারটা শেষ করে নিচ্ছি খুব মজা করে। তো ইলিশ মাছ বেগুনটা দিয়ে ঝোল করেছিলাম, মানে হালকা ঝোল রেখে রান্না করেছিলাম, খুবই ভালো হয়েছিল তরকারিটা, মানে তরকারিটা আসলে খুবই ভালো লাগে। আর এখন আজকে সারাদিনের প্রস্তুতি করবো আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।